ভোট ছাড়া, যেমনটা হাসিনাকে বসিয়েছিল। এই পনেরো থেকে সতেরো বছর পর্যন্ত আপনি কিন্তু এটাই জেনেছেন যে একজন ভোটবিহীন অবৈধ নেত্রী হিসেবেই কিন্তু আপনি শেখ হাসিনাকে চিনেছেন। আবার আপনার আমার ভোট ছাড়া, কোনো রকম নির্বাচন ছাড়াই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ক্ষমতায় বসালে আপনার আমার ভোটের প্রয়োজন নেই, বাট এই যে আপনি এবং আমি ভোট দেব, এটা হচ্ছে একটা পরীক্ষা। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দেখবে আপনি আসলে কি দেখে একজন মানুষকে ভোট দেবেন। একজন মানুষ সে ক্ষমতার চেয়ারে বসলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের বিরুদ্ধে কাজ করবে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের বিরুদ্ধে যে কাজ করবে, এমন একজন মানুষকে যদি আপনি অল্প কিছু স্বার্থের জন্য ভোট দেন, তাহলে এর জন্য আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনাকে কি কিয়ামতের দিন জবাব দিতে হবে না? অবশ্যই দিতে হবে। এবং আপনি এই যে অল্প কিছু স্বার্থের জন্য, সামান্য একটা বিরিয়ানির জন্য, অথবা একজন নেতা আপনার পরিবারকে পাঁচ হাজার টাকা দিয়ে বলল তোমরা কিন্তু আমাকেই ভোট দেবে, আর এই পাঁচ হাজার টাকার জন্য আপনি বিক্রি হয়ে তাকে যখন ভোটটা দেবেন, এটা কিন্তু একটা ভয়ঙ্কর পাপ কাজ আপনি করবেন। আর এই পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হয়তো একজন পাপিষ্ঠ নেতাই দিয়ে দেবে, যে আপনার উপর বছরের পর বছর জুলুম করবে, যে আপনাকে বছরের পর বছর সুবিধা বঞ্চিত করবে। অতএব প্রিয় দর্শক, এই সামান্য একটু স্বার্থের জন্য নিজের ভাগ্যকে বিপদে ফেলবেন না, নিজের ভাগ্যটাকে একটা পাপিষ্ঠর হাতে তুলে দেবেন না। আমি আবারও বলছি, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু আপনার ভোটটা বিক্রি করে দিয়েন না। আপনি এমন কাউকে ভোট দেন যার উপর আপনার ভরসা কাজ করবে, যাকে দেখে আপনার মনে হবে এই মানুষটা নিঃসন্দেহে একজন ভালো মানুষ, এই মানুষটা নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের পক্ষে কাজ করবে, এই মানুষটা নিঃসন্দেহে এই দেশে একটা ইতিহাস সৃষ্টি করবে, এই মানুষটা নিঃসন্দেহে আমাদের বছরের পর বছর এই যে আমরা জনগণ নেতাদেরকে গালাগালি করি, নেতাদেরকে বকাঝকা করি, এই সমস্ত অপূর্ণ জায়গাগুলো পূরণ করে দেবে, এমন কাউকে আপনি দেখে ভরসা করে বিশ্বাস করে আল্লাহর নামে ভোটটা দেবেন, যাতে আপনার মনে হয় আপনি আল্লাহর পক্ষে ভোটটা দিয়েছেন, এটা ভেবে যেন আপনি একটা মানসিক শান্তি পান। এমন একটা চিন্তা চেতনা নিয়ে নিঃসন্দেহে আপনি ভোটটা দেবেন, এটাই আপনার কাছে অনুরোধ।